জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজন করা হয়েছে কালচারাল ফেস্ট। আজকে বিকেলে এর উদ্বোধনী অনুষ্ঠানে সংস্কৃতি উপদেষ্টা বলেছেন, জুলাই অভ্যুত্থানে দেশের সার্বভৌমত্ব ফিরে এসেছে। এদিকে বিজয় সরণিতে ৩৬টি মেট্রো পিলারে জুলাই গ্রাফিতির উদ্বোধন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, ফ্যাসিবাদের পুনরুত্থানে বাধা হয়ে দাঁড়াবে জুলাই আর্টওয়ার্ক।
বিজয় সরণি থেকে আগারগাঁও পর্যন্ত জুলাই অভ্যুত্থান স্মরণে ৩৬টি মেট্রো পিলারে আঁকা হয়েছে গ্রাফিতি। এসব গ্রাফিতিতে ধারণ করার চেষ্টা করা হয়েছে মানুষের ঐক্য আর প্রতিরোধের বার্তা। কারওয়ান বাজার এলাকায় ১৬টি পিলারে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে ফ্যাসিবাদের ১৬ বছরের জুলুম ও নিপীড়নের। এই গ্রাফিতি আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে আসেন স্থানীয় সরকার উপদেষ্টা। তিনি বলেন, আগামীতে জুলাই আর্টওয়ার্ক ফ্যাসিবাদের পুনরুত্থানে বাধা হয়ে দাঁড়াবে।
এটা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ। যারা জানেন না যে বিগত সময়গুলোতে কি হয়েছিল তাদেরকে জানানো এবং এই সচেতনতাটা ভবিষ্যতেও যে কোনো ফ্যাসিবাদের আবার মাথাচাড়া দিয়ে ওঠার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াবে।
রাজধানীর আরেক প্রান্তে সোহরাওয়ার্দী উদ্যানে ৪ দিনব্যাপী জুলাই জাগরণ কালচারাল ফেস্টের আয়োজন করে সাইমন শিল্পী গোষ্ঠী। প্রামাণ্যচিত্র, মঞ্চনাটক, আবৃত্তি সহ নানা উপস্থাপন ছিল অনুষ্ঠানে। অনুষ্ঠানে সংস্কৃতি উপদেষ্টা যোগ দেন। বলেন, একতাবদ্ধ শক্তির কাছে হার মেনেছে ফ্যাসিবাদ। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, নতুন সৃষ্টিশীল কাজ ছাড়া ভিন্ন সংস্কৃতির অগ্রাসন ঠেকানো যাবে না।
তারা এটাকে রাজনৈতিক শেপ না দেওয়ার কারণে হাসিনা তার সবচেয়ে বড় অস্ত্র যেটা মিডিয়া, সেটা দিয়ে এই আন্দোলনটাকে খুন করতে পারে নাই এবং যে কারণে সামান্য আন্দোলনটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে।
সেই আগের ওল্ড মান্ধাতা আমলের গল্প বলাটা কিন্তু নাই, সে নতুনভাবে তার গল্পটা বলতে চায়। সেই গল্প বলাটা আমাদের রপ্ত করতে হবে। এটা যদি আমি রপ্ত না করি, আর একজন এসে ওটা রপ্ত করে তখন আমাদের উপরে সে ছড়ি ঘুরাবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও উদ্যান জুড়ে জুলাই স্মরণে নানা প্রতীকী স্থাপনা উপভোগ করেন নানা শ্রেণী পেশার মানুষ। Tanzila Afsana, Channel 24, Dhaka.